এই ভিডিওটা আমাদের অনেক দিন আগের ভিডিও। মাকে বিদায় বেলায় আমাদের এই ভিডিওটা করা। এখানে আমরা সকল শিক্ষিকারা আছি, আমাদের ছাত্রীরা আছে, স্কুলের বিভিন্ন স্টাফ তারা আছেন। আর মাকে বিদায়ের সময় আমাদের সকলের যে প্রস্তুতি, সেই ভালোবাসা, সেই মুহূর্তটা আজকের এই ভিডিওতে তুলে ধরছি। মাকে আমরা আগে বরণ করেছি, তারপর সিঁদুর খেলেছি, তারপর মাকে বিদায় দিচ্ছি। এটা আমাদের স্মৃতি। আর মায়ের কাছে আজ একটাই চাওয়া, ঠিক আগের মতো করে আমরা যেন সকলে একসঙ্গে ভালোবাসার বন্ধনে থাকতে পারি সব সময়ের জন্য। আমরা সকল শিক্ষিকারা যেন সকলকে নিয়ে ভালোবেসে একসঙ্গে থাকতে পারি। মায়ের কাছে এটাই চাওয়া। ছাত্রীদেরকে যেন আমরা ভালোবেসে, যত্নে, আদরে, স্নেহে এবং শাসনে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি। আসলে আমার কর্মজীবন কুড়ি বছর। এই কুড়ি বছরের কর্মজীবনে আমি এটুকু বুঝেছি, যেদিন প্রথম আমি স্কুলে জয়েন করেছিলাম, ঠিক এই স্কুলেই ছিলাম। আজও যখন কুড়ি বছর পরে পিছন ফিরে দেখি, তখন মনে হয় সেই দিনটা আর আজকের দিনটার মধ্যে অনেক পার্থক্য। পার্থক্য একটি বিশেষ জায়গায়। আমরা ছাত্রীদেরকে সবসময় ভালোবাসতাম, আজও বাসি, কিন্তু সেদিন শাসনের একটা অধিকার ছিল, আজকে আর নেই। এবার মনে হতে পারে দিদিমণি হয়েছি বলেই কি শাসন করতে হবে? আমরা মায়েরাও কিন্তু আমাদের সন্তানদের সময় সময় শাসন করি তাদেরকে সঠিক পথে আনার জন্য। আর আমার মনে হয় শাসন ছাড়া কোনো সন্তানকে তার সুপথে ফেরানো যায় না। যদি সে বিপথে যায় তবে শাসন দিয়েই ফেরানো যায়। সেই শাসনটা যদি ফিরে পেতাম, তার সঙ্গে তাদের আমাদের প্রতি যে ভালোবাসা, যত্ন, আনুগত্য সবটা তারা ফিরিয়ে দিতে পারত ঠিক আগের মতো করে। আসলে একটা কথা আছে, শাসন করে যে সোহাগ করে সে। আমরা তাদেরকেই শাসন করতে পারি যাদেরকে আমরা আসলে আদর করি, ভালোবাসি। এখনকার সমাজ ব্যবস্থা একটু অন্যরকম। আমার প্রথম দিনের অভিজ্ঞতা স্কুলে আর আজকের দিনের অভিজ্ঞতার মধ্যে অনেক পার্থক্য। হয়তো সরকারি স্কুলে দিদিমণিদের অনেক দোষারোপ করা হয়, কিন্তু একটু খেয়াল করলে বোঝা যায় আমরা অপারগ হয়েছি আমাদের নিজেদের দোষে নয়। তাহলে কার দোষ, তাই না?
আমরা যাদেরকে ভালোবেসে যে কোনো কাজ দিচ্ছি আমাদের ছাত্রীদের, যে কোনো প্রজেক্ট, যে কোনো পড়া, হোমওয়ার্ক, তারা করে আসতে চায় না, আমরা শত চেষ্টা করেও তাদেরকে দিয়ে করাতে পারছি না, সেটা হয়তো আপাত দৃষ্টিতে মনে হতে পারে আমাদের দোষ, কিন্তু যেখানে শাসন নেই, শুধুই ভালোবাসা দিয়ে আদায় করা যায় না। একটু ভয় থাকা দরকার। একটা সময় যখন ছিল, যখন তাদেরকে ভালোবাসার সঙ্গে সঙ্গে তাদেরকে ভয় দেখিয়েও তাদের কাছ থেকে অনেক পড়াশোনা আদায় করা হয়েছে এবং তারা খুব ভালো ভালো রেজাল্ট করেছে। আজকে তো আর আমরা তাদেরকে বকতেও পারি না। আমরা সন্তান, নিজের সন্তানদেরকেই বকি না, তা বলে কি আমরা তাদেরকে ভালোবাসি না, আদর করি না? হ্যাঁ, তবে এক্ষেত্রেও একটা কথা বলবো, কিছু কিছু শিক্ষক শিক্ষিকা আছেন অতিরিক্ত তাদের রাগ, অতিরিক্ত তাদের মারার হাত, হয়তো সেজন্যই এই শাসনটা বন্ধ হয়েছে। কিন্তু একটু শাসন ফিরে আসলে আমার মনে হয় আমরা তাদেরকে অনেক অনেক বেশি সফল করতে পারতাম। ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীদের, তাদেরকে আজকে বললে কালকে একটা প্রজেক্ট জমা দিয়ে দেয়, তারা দিতে বাধ্য হয়। কেন সেটা ভেবে দেখতে হবে। আমাদের ছাত্রীদেরকে আমরা বললেও দিনের পর দিন তাদের কাছ থেকে পাই না, না পেলেও আমাদের কিছু করার নেই। তাদের কাছ থেকে প্রজেক্ট পাই না, তাদের কাছ থেকে হোমওয়ার্ক পাই না। আমরা শত চেষ্টা করেও আমরা শুধু ক্লাসে গিয়ে পড়াবো আর তার রেজাল্ট আমরা আশা করব না। আমি এর অনেক কিছু ব্যাখ্যা খুঁজে পাওয়ার চেষ্টা করি, কিন্তু জানি না কতদূর সফল হব। খুব ভালোবাসার চেষ্টা করি, খুব মোটিভেশন দেওয়ার চেষ্টা করি, তারপরেও তারা স্কুলে আসে না, school ছুট হয়। এটাই আমাদের মেনে নিতে হবে। তবু আমাদের চেষ্টা থেকে যাবে তাদেরকে স্কুলে ফিরিয়ে আনার।